এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবছর Jagat mukherjee পার্কের থিম হলো কৃত্রিম বুদ্ধিমত্তা, মানে এআই। আর ঠিক লাস্ট ইয়ার তাদের থিম ছিল আন্ডার ওয়াটার মেট্রো। এইবারে Jagat mukherjee park করতে চলেছে একদমই ইউনিক একটা থিম, যেটা কিনা আমাদের বাস্তবের জীবনের সাথে কিন্তু খুবই রিলেটেড। এইবারে যেহেতু Jagat mukherjee পার্কের থিম হলো এআই, তাই সবকিছুতেই কিন্তু মানে লাইটিং, ডিজাইন, ডেকোরেশন সবকিছুতেই কিন্তু একদমই এআই এর টাচ থাকে। লাস্ট ইয়ার যেরকম থিম রেখেছিল আন্ডার ওয়াটার মেট্রো, সেখানে কিন্তু সত্যিই মেট্রোর মধ্যে ঢুকে মনে হচ্ছিল একদমই নদীর ভেতর থেকে ট্রেন চলছে। আর ঠিক এইবারও কিন্তু তাদের থিমের দরুনই মানুষের মনে প্রশ্ন জাগাবে যে সত্যি কি এআই আশীর্বাদ না অভিশাপ। যেমনটা আমরা সকলেই জানি সবকিছুরই কিন্তু ভালো আর খারাপ দুই দিক মিলিয়েই থাকে, ঠিক সেরকমই কিন্তু এআই এরও দুটো দিকই আছে। যত সময় এগোচ্ছে তত কিন্তু আমরাও অ্যাডভান্স হচ্ছি, তাই এআই যেরকম ভালো সেরকম কিন্তু খারাপও। যেমন ভালো দিকটা হলো অনেক কাজ কিন্তু সহজে আর দ্রুত হয়ে যাচ্ছে, আবার অনেক কাজ মেশিন করে দিচ্ছে। ইভেন যে বিষয়গুলো আমরা কল্পনাতেও ভাবতাম যেগুলো অসম্ভব, সেগুলোও কিন্তু সম্ভব করার জন্য আইডিয়া পাচ্ছি। আর খারাপ দিকটা হলো মানুষ কিন্তু নিজের ভাবনা কমিয়ে দিচ্ছে, মানে কোনো কিছু দরকার হলে আমরা চট করে সেটা এআই এর দরুন জেনে যাচ্ছি, আর মানুষ কিন্তু ধীরে ধীরে কুড়েমিতে পরিণত হচ্ছে। শিল্পী সুবল পাল বলছেন এআই কিন্তু মানুষের কাজে সাহায্য করে, সাথে কোথাও না কোথাও জীবনেও প্রভাব ফেলছে। তাই এইবারে তিনি প্যান্ডেলে কিন্তু এমন কিছু সারপ্রাইজ রাখবেন যেটা কিনা একদমই থিমের সাথেও রিলেটেড হবে। তো Jagat mukherjee park নিয়ে কিছু কথা বলি। এটা কিন্তু আগে একটা প্রাইভেট গার্ডেন ছিল, তারপর আঠারোশো সালের শেষের দিকে এটা একদম পাবলিক পার্ক হয়ে যায়। আর এখানে একটা ছোট্ট লাইব্রেরি রয়েছে। তোমরা যদি যদি Jagat mukherjee পার্কে যেতে চাও তাহলে কিন্তু শোভাবাজার মেট্রো স্টেশন থেকে এটা খুব কাছে। প্যান্ডেলে থাকছে একটা ডিজিটাল এফেক্ট, আর মূর্তিতেও থাকছে কিন্তু একটা মডার্ন লুক। তাই লাইটিং কিন্তু রাত্রে গেলেই বেশি ভালোভাবে তোমরা ফিল করতে পারবে। প্রত্যেকটা প্যান্ডেলের ক্ষেত্রেই কিন্তু তোমরা সকালে গেলে ফাঁকায় দেখতে পারবে, আর রাতে গেলে অ্যাকচুয়ালি যে দৃশ্যটা প্যান্ডেলে সেটা তোমরা উপভোগ করতে পারবে। Jagat mukherjee পার্কের কিন্তু প্যান্ডেলের প্রিপারেশন শুরু হয়ে গেছে, তো চলো তোমাদের তার কিছু ক্লিপ দেখাই।
তো আজকে এই ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপাতত টাটা, বাই বাই।